রেডি আছে? হ্যাঁ। Welcome to Sharmila Showhouse. আর আজকে বহু বহু দিন বাদে সাহেব এসেছে, হ্যাঁ, কথা বলতে।
কেমন আছো তুমি? কেমন আছো আগে বলো।
হ্যাঁ, আমার খবর তো রাখিস না, এখন বলছিস কেমন আছো?
তোমার খবর তোমার চ্যানেলেই পেয়ে যাই আমি।
হ্যাঁ
তোমার চ্যানেলের শুরুর দিন থেকে আমরা আছি, আমার এখনো মনে আছে প্রথম দিকের একদম শুরুর দিকে Interview করেছিলে কোনো একটা হোটেলে, আমার মনে আছে খুব সম্ভবত HHII, তাই না?
হ্যাঁ, এসে চাইতে। ও my goodness, একদম শুরুর দিকে।
একদম শুরুর দিকে। তারপর তোমাদের অফিসে গিয়েও আমরা Interview করেছি, আর আবার এখন দেখা হলো কাজের সূত্রে।
হ্যাঁ হ্যাঁ, একদম। আর সাহেব দুর্দান্ত কাজ করছে, অল ওভার সাহেব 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 আর মানে AV AV কথা, উফ, দুর্দান্ত জুটি।
হ্যাঁ,
কেমন লাগছে? এটা তো তোর একদম নিউ ফেজ না, মানে প্রেম এবং কথা সব,
না প্রেমটা
মানে প্রেম কথা, অমর প্রেম কথা আর কি।
না দেখো, টেলিভিশনে তো বহু বছর পর ফিরলাম, অলমোস্ট 14 বছর পর।
হুম হুম
14 বছরের বনবাসে গেছিলাম মনে হচ্ছে যেন, 14 বছরের বনবাসে গেছিলাম মনে হচ্ছে।
হুম হুম হুম
তো সেখান থেকে যখন ফিরলাম আমি সবসময় এটা ভাবছিলাম যে দেখো আমরা যে ধরনের ছবিগুলো করি সেই ছবিগুলো তো মানে খুব শহরকেন্দ্রিক ছবি, তো একটা হিউজ সংখ্যক মানুষ তাদের কাছে না আমার ক্রাফটটা পৌঁছাতে পারছিলাম না।
হুম হুম
কিন্তু সেই টেলিভিশনের মাধ্যম দিয়ে যেটা হলো যে স্টার জলসার যেই রিচটা রয়েছে মানুষের কাছে, যে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেলাম ক্রাফটটা নিয়ে। এবং দেখো মানে তার মধ্যেই গত 14 বছর থিয়েটার করেছি, সিনেমা করেছি, ওয়েব সিরিজ করেছি।
হুম
তো আমার মনে হয় কোথাও একটা এই সম্মিলিত একটা এক্সপিরিয়েন্স নিয়ে যখন টেলিভিশনটা শুরু করলাম, তবে মানুষের তখন সেই কাজটাকে আরও বেশি পছন্দ হয়েছে।
একদম। আর তোমাকে এত ড্যাশিং দেখতে এবং অভিনয়ের যে চিজলিং, এই ব্যাপারটা কিন্তু ওই থিয়েটার এক্সপিরিয়েন্স, থিয়েটারের যে প্রত্যেক দিনের একটা চর্চা, সেইটা থেকে আসে। প্লাস এই সিরিয়ালে যে এখানেও একটা প্রতিদিনের চর্চা আছে, এই দুটো কিরকম তোমার মনে হচ্ছে এখন?
থিয়েটারের চর্চাটা হচ্ছে যেখানে মানে আমরা রিহার্সাল করি, এবং সিনেমার ক্ষেত্রেও তাই, যে ওয়ার্কশপ হয় প্রচুর নিয়ে তারপর সিনেমা করতে যাই, সেখানে ভুলগুলো আগেই আমরা শুধরে নিই আর কি। কিন্তু টেলিভিশনের ক্ষেত্রে কি হয় যে তুমি যেটা বললে চর্চা, চর্চা ঠিকই বলেছো কথাটা, অনেক সময় ভুল চর্চাও হয় আর কি, দিনের পর দিন ভুল চর্চা করে যাচ্ছে, তো সেই চর্চাটা খুব একটা কাজে দেবে না, মানে সঠিক চর্চাটাও করতে হবে আর কি।
ট্রু ট্রু, একদম। আজকে কি দারুণ লাগছে একদম।
Thank you.
হ্যাঁ, মানে আজকে কি চলছে এখানে? নববর্ষের সুর তো বুঝতেই পারছি, মানে কি কি চলছে, মানে কি কি সকাল থেকে কি কি চললো আর কি কি চলবে?
হ্যাঁ, আমরা এসেছি শিমুলপুরাতে নববর্ষ মহামিলনে, এবং সেখানে তেঁতুলপাতা পরিবারে কথা পরিবার একসঙ্গে দুই পরিবার মিলে একসঙ্গে নববর্ষ পালন করছে, এবং যা হয় নাচ গান খাওয়া দাওয়া হচ্ছে প্রচুর। এবং যদি আমরা বিহাইন্ড the camera চলে আসি, পুরোটাই আউটডোর শ্যুট হচ্ছে এবং এরকম বিধ্বংসী গরম, তার মধ্যে শ্যুট করছি। তবে একটাদের জীবনই তো এরকম, মানে গরমকালে মহাসাহেবের কোট পরে আগুনের সামনে দাঁড়িয়ে ডায়লগ বলো, আর শীতকালে শিফন শাড়ি পরে পাড়া গিয়ে গানের সিকোয়েন্স করো।
হ্যাঁ হ্যাঁ, একদম। আচ্ছা, তোমার যে মোস্ট ডিপেন্ডেবল, হ্যাঁ, মিসেস ডিপেন্ডেবল বলতে পারি, Sushmita, তো ওকে নিয়ে দু চার কথা একটু হোক।
না, অ্যাকচুয়ালি তুমি একটু কথাটা সামান্য ভুল বললে, আমি ওর মিস্টার ডিপেন্ডেবল হয়ে উঠেছি বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ও একেবারেই ডিপেন্ডেবল নয়।
না, ওর নাম আর সিরিয়ালের একটা নাম আছে ল্যাবার ড্যাং ঘ্যাটাং। ও এই হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে, হুমড়ি খেয়ে যাচ্ছে, ধাক্কা খেয়ে যাচ্ছে, তো সারাক্ষণ ওকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হয় আমাকে। মানে সিরিয়ালেও তাই, আবার রিয়েল লাইফেও তাই।
হ্যাঁ, তুমি বাঁচাতে খুব ভালো পারো, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
এই হিরো হয়েছি, সেটা হিরোর কাজ কি করবো বলো।
ও খুব মিষ্টি মেয়ে এবং একটু একটু মিষ্টি, দুষ্টু মিষ্টি মেয়ে, মানে বাংলায় যেরকম দুষ্টু মিষ্টি নায়িকার প্রচণ্ড চাহিদা, সেরকমই Sushmita কে দেখলে আমার প্রথমেই ওইটা মনে পড়ে।
মিষ্টি তো বটেই, ভালো, খুবই খুব ডেডিকেটেড আর কি। কারণ আমি দেখেছি এরকম ইয়াং এজে যেরকম যা হয় যে সাধারণত এতটা পপুলারিটি পেয়ে গেলে পরে, এতটা পরিচিতি পেয়ে গেলে যেটা হয় যে ওই অধ্যাবসায় যেটা যে প্র্যাকটিসটা সেটা না অফ হয়ে যায় কোথাও একটা, মনে হয় যে আমি অ্যাচিভ করে ফেলেছি, যে I have arrived. কিন্তু আমাদের অভিনয়ের জগৎটা এমনই একটা জগৎ, এমনই একটা দুনিয়া যেখানে প্রত্যেক দিন তোমাকে শিখতে হবে, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। এবং আমিও অভিনেতা হিসেবে সবসময় এটা বিশ্বাস করি এবং এটা আমি সবাইকে বলিও যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নতুনভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র।
বাহ বাহ বাহ। আজকে কথা তেঁতুল পাতা একসঙ্গে হলো, তো গৌরবদার সঙ্গে মানে বা গৌরবের সঙ্গে তোমার এখানে বেশ কথাবার্তা হচ্ছিল দেখলাম, আর সবাই মিলে বেশ এনজয় করছো।
আসলে দেখো, গৌরব তো আমার বহুদিনেরই বন্ধু, মাঝখানে হয় কাজের সূত্রে আমাদের একটু যোগাযোগ ছিল না, কিন্তু যখনই দেখা হয় কথাবার্তা হয় আমাদের মধ্যে, এবং আমি সবসময় ওর লেগ পুলিং করি যে চল আমরা একটা ডান্স পারফরমেন্স করবো বলে, এবং ও ডান্স করতে খুবই ভয় পায়। তো সেই মজাটা সবসময় আমাদের মধ্যে চলতে থাকে আর কি।
Thank you so much Sharmila show হাউসকে, যদি তুমি সুন্দর করে একটা নববর্ষ বলে দাও।
হ্যাঁ, সকলকেই জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক এবং সকলে খুব সাবধানে থাকবেন এবং চেষ্টা করবেন যাতে আপনার আনন্দ অন্য কারোর কষ্ট না হয়ে ওঠে।
বাহ। আর কথা দেখবেন, কথা দেবেন ওকে, আর ও কথা পেয়েই গেছে আসলে। হ্যাঁ, কিন্তু আমি যেটা বলছি যে কথা এখন প্রচুর অ্যাওয়ার্ডস জিতেছে, আমি দেখে ভীষণ খুশি হয়েছি যে সাহেবের অলমোস্ট গ্রোথটা আমি দেখেছি। তো সেই জন্য আমার সাহেব কোনো কিছু অ্যাচিভ করলে আমার ভীষণ মনে হয় এটা আমার পার্সোনাল অ্যাচিভমেন্ট। তো thank you Saheb, এরকমই এগিয়ে চলো, এরকমই সবার মন জয় করে নাও।
Thank you, Sharmila.